বড়লেখা উপজেলাধীন সকল খাসিয়া পানপুঞ্জিবাসীর পক্ষ থেকে চতুর্থবারের মতো এক নম্বর বর্ণি ইউনিয়নে বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে আর্থিক সহায়তা প্রদান করা হয়েছে। বিস্তারিত দেখুন বড়লেখা প্রতিনিধি নজরুল ইসলামের প্রতিবেদনে। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না, এই স্লোগানকে সামনে রেখে মৌলভীবাজার বড়লেখা উপজেলায় শনিবার সকাল এগারোটায় খাসিয়া পানপুঞ্জিবাসীর পক্ষ থেকে এক নম্বর বর্ণি ইউনিয়নের বন্যায় ক্ষতিগ্রস্তদের মাঝে নগদ এক হাজার টাকা করে পঁচাশি জনকে আর্থিক সহায়তা প্রদান করা হয়। নগদ অর্থ বিতরণকালে এক নম্বর বর্ণি ইউনিয়নের চেয়ারম্যান জয়নাল আবিদিন, কুবরাজ কমিটির বড়লেখা শাখার সভাপতি সুকমন আমশি, সাধারণ সম্পাদক এলিয়াস বারে, কোষাধ্যক্ষ কেনেডি সুমের, সদস্য আনেশ লামিন, মহিলা সদস্য এডউইনা সুমের, লিলি মংলা সহ পুঞ্জির এগারো জন সদস্য এ সময় উপস্থিত ছিলেন।